শীত, গ্রীষ্ম, বর্ষা, ঔষধই একমাত্র ভরসা। খামারে যেসব ওষুধগুলো রাখা একান্তই প্রয়োজন সেসব ওষুধগুলো নিয়ে আজকের ভিডিও, এবং অ্যালোপ্যাথি ওষুধের পাশাপাশি হোমিও ওষুধ কি কি রাখতে হবে এবং খুবই এমার্জেন্সি প্রয়োজন হয় যে হোমিও ওষুধগুলো, তা নিয়ে আজকের ভিডিও। আমি ছোটন আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। সবসময় অ্যালোপ্যাথি দিয়ে ট্রিটমেন্ট করাটা ঠিক না বন্ধুরা, সেটা পশু পাখি বলেন আর মানুষ বলেন, সাইড ইফেক্ট দেখা দিবেই। তার জন্য আয়ুর্বেদিক বেস্ট। আয়ুর্বেদিকের সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনারা হোমিও ওষুধটি ব্যবহার করতে পারেন। তো আজকে আমি হোমিও ওষুধে কিছু ওষুধ দেখাবো যেগুলো আমি আমার খামারের জন্য এনে রেখেছি, যে এটা মানে খামারে যদি আপনারা খামার করেন, খামারে 2-4টে ছাগল আছে, 10টি ছাগল আছে, 20টি ছাগল আছে, তো অবশ্যই হোমিওর এই ওষুধগুলো রাখবেন, তাতে আপনার ছাগলের কোনো সাইড ইফেক্ট ছাড়াই সুস্থ হয়ে উঠবে। তো কি কি ওষুধ আমি আমার খামারের জন্য এনে রেখেছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখুন। এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এটি বাচ্চা যখন ছাগল প্রেগনেন্সি ব্যথা যখন ওঠে বাচ্চা প্রসবের সময়, এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। বাচ্চা প্রসবে যদি কোনো অসুবিধা হয় তো পালসেটিলা NIGH 30 এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এটা একান্তই খামারে রাখা উচিত, এটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। এরপরে দ্বিতীয় যে ওষুধটি দেখাচ্ছি এটা হচ্ছে ডলকামারা 200। এটা ডলকামারা ওষুধ, এটা হচ্ছে আপনার খামারে রাখা খুবই জরুরি। এটা সর্দির জন্যে, ছাগল ঠান্ডা লেগে গেলে এই ডলকামারা 200 ওষুধটি খুবই ভালো কাজ করে, এটা আপনার খামারে রাখতে পারেন। এরপরে নেক্সট ওষুধটি দেখে নিচ্ছি, এটা কি, এটা জাস্টিশিয়ান মাদার টিনচার, এটাও আপনার খামারে রাখতে পারেন। এটাও একটা ঠান্ডা লাগার জন্য খুবই ভালো একটা ওষুধ হোমিওতে, এটা আপনারা রাখতে পারেন আপনার খামারে। কিন্তু অনেক সময় আমাদের কিন্তু ছাগলের ঠান্ডা লাগা ভালো হতে চায় না, তো এই জাস্টিশিয়ানটা আপনারা অবশ্যই খামারে একবার আপনার ছাগলকে ব্যবহার করে দেখবেন, আপনার ছাগলের সর্দি ঠান্ডা লাগা ভালো হয়ে যাবে একবারে। নেক্সট এই ওষুধটি হচ্ছে আপনার সালফার 6, এটাও একটা ঠান্ডা লাগা। এগুলা হচ্ছে আলাদা আলাদা সব ডোজ আছে, এই ডলকামারা, পালসিটেলা, জাস্টিশিয়ান, এগুলো অনেক সব আলাদা আলাদা ডোজ আছে। ডোজের উপর এগুলো কিন্তু আপনার ছাগলের যতই সর্দি লাগা থাকুক, ঠান্ডা লাগা থাকুক, আপনার ছাগল কিন্তু সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাকোনাইট 30, এটা ব্যবহার করি আমি, এটা লেখাটা মিশিয়ে গেছে, ওষুধটাও ফুরিয়ে এসছে। এটাও একটা ভালো ওষুধ অ্যাকোনাইট 30, এটাও সর্দির জন্যে খুবই ভালো একটা ওষুধ। এটা হচ্ছে সিনা 30, এটা হচ্ছে আপনাদের ছাগলের বাচ্চার যে কৃমি নিয়ে সমস্যা, যারা বাচ্চা ছাগলের প্রথম ফার্স্ট টাইম কৃমি ডোজ করতে অ্যালোপ্যাথিতে ভয় পান, তারা এই সিনা ওষুধটি দিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন। এটা খুবই ভালো একটা কৃমির জন্য ছোট বাচ্চার।
এটা গ্লোনিয়াম 30, এটা ছাগলের গরমের ক্লান্তি দূর করতে খুবই ভালো একটা ওষুধ, এটা কাজ করে। ছাগল অনেক সময় রোদ্রে বেশিক্ষণ চড়তে পারে না, হাঁপায়, তো তখন আপনারা এই গ্লোনিয়াম 30 ওষুধটি ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এটাও রাখা একান্তই প্রয়োজন। এটা হচ্ছে রুবিনিয়া 30, এটা আপনারা গ্যাস, অম্বল এইসবের জন্য এই ওষুধটি রাখতে পারেন। আপনার ছাগলের অনেক সময় খাবারের প্রবলেমে হয়তো পেটে ব্যথা থাকে, বদহজম হয়ে যায়, অম্বল, এইসবের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটাও রুবিনিয়া, এটা মাদার টিনচার, রুবিনিয়া মাদার। তো ওটা আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা রাখতে পারেন। এটা গ্যাস অম্বলের জন্য খুবই ভালো একটা ওষুধ। তো আশা করছি আপনারা আপনাদের খামারে এই ওষুধগুলো আগে থেকে রেখেছেন, যদি না রেখে থাকেন তো অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ হোমিও দিয়ে ট্রিটমেন্ট করলে ছাগল বলেন, পশু পাখি, মানুষ, কারোরই কোনো সাইড ইফেক্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর হোমিও ওষুধটা এমনই একটা ওষুধ, যে রোগের জন্য আপনি ওষুধটি ব্যবহার করবেন শরীরের ভিতরে গিয়ে সেই রোগটিকেই সে সারবে। আর অ্যালোপ্যাথিতে কী হয়, সে যে রোগটির জন্য ওষুধ ব্যবহার করবেন সে রোগটিকে তো ভালো করবে ঠিকই আছে, তাড়াতাড়ি সেরে যাবে, কিন্তু সঙ্গে আরেকটা অসুখ নিয়ে চলে আসবে, কারণ সাইড ইফেক্ট দেখা দেবে। তবে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এগুলো হচ্ছে বেস্ট। আয়ুর্বেদিক দিয়ে পারলে হোমিওতে যাবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।